বিজেপিতে যোগদানের কিছুদিনের মধ্যে শুক্রবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্দরান ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সদস্য সবিতা সাহা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। নবাগতর হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়াও ছিলেন তুফানগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি সিদ্ধার্থ মণ্ডল, অঞ্চল চেয়ারম্যান আসার আলী। বারো আসন বিশিষ্ট ওই পঞ্চায়েত তৃণমূলের আসন সংখ্যা ছিল চার, বেড়ে হল পাঁচ। বিজেপির সংখ্যা আট থেকে কমে হল সাত। অভিজিৎ বাবু এই বিষয়ে কি বললেন শোনাব।
চিন্তা কিছুদিন বন্ধই রাখবো, কিন্তু কর্মীদের চাপ এবং বিজেপি থেকে আসার ঝোঁকটাও অনেক বেশি, যার ফলে আমাদের এই প্রক্রিয়াটা চালু রাখতেই হচ্ছে কিছুদিন আরও। আজকে অন্দরান ফুলবাড়ি দুই নং অঞ্চল, এখানে অধিকাংশ পঞ্চায়েতই বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তার মধ্যে সবিতা সাহা, তাকে গত কুড়ি দিন আগে বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে উনি বিজেপিতে ফিরে এসেছেন। এটা দেখবেন যে জিনিসটা হলো, আমরা এখন পর্যন্ত বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি প্রায় একশো নব্বই জন পঞ্চায়েত, একশো নব্বই জন পঞ্চায়েত মেম্বার এবং বারো জন প্রধান, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে চারটি অঞ্চল, অন্দরান ফুলবাড়ি টু, নাটাবাড়ি ওয়ান, বারোকোদালি ওয়ান এবং বড়শোলমারি মাথাভাঙা, এই চারটি জায়গাতে দু একজন করে পঞ্চায়েত তারা পুনরায় বিজেপিতে ফিরে গেছে। আমরা আগেও বলেছি, এখনও বলছি, যাদেরকে যোগদান করাচ্ছি তারা একশো ভাগই আগামী বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে তৃণমূলের হয়ে কাজ করবে বলে আমরা নিশ্চিত না। আমরা জানি এখান থেকে কুড়ি শতাংশ হলেও এরা হয় বিজেপিতে ফিরে যাবে, নইলে তৃণমূলে থেকে বিজেপিতে ভোট করার কথা বলবে। যারা থেকে গেল, যে বাড়তি যে মেম্বারটা থেকে গেল তৃণমূলে, সেটা আমাদের বাড়তি লাভ। সেখানে এখনো পর্যন্ত এই একশো নব্বই জন পঞ্চায়েত মেম্বারের মধ্যে আট দশ জনের ক্ষেত্রে আমরা এই জিনিসটা প্রত্যক্ষ করলাম, যেটা আমরা আগেই ধরে নিয়েছিলাম। তার মধ্যে সবিতা সাহা, অন্দরান ফুলবাড়ি দুই, তাকে কিন্তু কুড়ি দিন আগে বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে দেখানো হলো যে উনি তৃণমূলের ছেড়ে আবার বিজেপিতে ফিরে এসেছে। কথাটা সর্বৈব মিথ্যা, ওনাকে জোর করেই ধরে নিয়ে যাওয়া হয়েছিল এবং প্রেস মিট করে বলে দেওয়া হয়েছিল। কিন্তু আসলে সত্যটা আপনারা সবিতা সাহার থেকেই শুনবেন, তিনি তৃণমূলে কতটা আন্তরিকভাবে যোগদান করেছেন তার এলাকার উন্নয়নের জন্য এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে দীক্ষিত হয়েই তিনি তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়েছেন। এবং মাঝে যে ঘটনাটা কুড়ি দিন আগে ঘটলো সেটাকে কন্ডেম করছেন উনি এবং পুনরায় আমরা তাকে আজকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি।
করলেন।
ম্যাডাম, আগেও আমি তৃণমূল ছিলাম, তৃণমূলে আসলাম।
হুম।
আর আমি মমতা ব্যানার্জি মা মাটিতেই আমি জনসাধারণের জন্য আমি কাজ করতে তৃণমূলে আবার যোগদান করলাম।
আপনি তো বিজেপির টিকিটে জিতেছিলেন।
অবশ্যই হ্যাঁ, বিজেপির টিকিটেই আমি জিতেছি।
হুম। এই এরপর বারবার দলবদল করছেন কেন এটা?
দলবদল তো এটা বলা চলে না এখন, মানে এখন কিভাবে মানে চলে গেছে এখন নিজেও মানে আমি জানি না আর কি।
এর আগেও আপনি তৃণমূলে যোগদান করেছিলেন, পরবর্তীতে আবারও বিজেপিতে যোগদান করলেন, আবার সেখান থেকে আজ আবার তৃণমূলে যোগদান করলেন, যে এই এমনটা কেন হচ্ছে বা কিছু
কিছু এখন কি বলবো এখন আমি,
মানে কী কারণে এই যোগদান করলেন আবার?
জনসাধারণের জন্য, মানুষের কাজের জন্য।
আচ্ছা এতদিন
এতদিন কি কোনো এতদিন কোনো কাজকর্ম হয়নি?
না হ্যাঁ,
আজকে স্বেচ্ছায় যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে ফের।
আচ্ছা এতদিন কি কোনো কাজ করতে পারেননি যখন বিজেপিতে ছিলেন?
না ওখানেও সেরকম কাজ করতে পারিনি, এখানে এসেও আমরা তিন মাস সেরকম কাজ আমাদের করতে পারিনি। এখন দেখি কি করা যায় জনসাধারণের জন্য।
মানে উন্নয়নের স্বার্থে আপনি যোগদান করলেন।
ঠিক আছে না? আমাদের আবার।
দাদা, কথা বলতেন।